সনত কুমার তিনি হচ্ছে এই মন্ত্রে হচ্ছে বলতেছেন যে আমাদের হচ্ছে কি উপাসনা করা উচিত, মানে কার উপাসনা করা উচিত এবং কি উপাসনা করা উচিত সেটা হচ্ছে স্পষ্ট এখানে করে দিয়েছে। বলছে যে নামবা ঋগ্বেদ যজুর্বেদ অথর্বাদ চতুর্থ ইতিহাস পুরাণ পঞ্চ বেদান বেদ পিতৃ রসি নীতির বাক্য বাক্য এবং দেববিদ্যা ব্রহ্মবিদ্যা ভূতবিদ্যা ক্ষেত্রবিদ্যা নক্ষত্রবিদ্যা দেবজন সর্ববিদ্যা নাম বৈন্য নামই উপায়স্যতি। বলছে যে হে নারদ, তুমি আছে ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ এবং হচ্ছে ইতিহাস এবং পুরাণাদি এবং হচ্ছে ক্ষেত্রবিদ্যা, নক্ষত্রবিদ্যা, সর্ববিদ্যা, যে বিদ্যাগুলো আছে এই বিদ্যাগুলো তুমি রপ্ত করো এবং এই বিদ্যাগুলোকে আছে রপ্ত করে এগুলোকে তুমি হচ্ছে জপ করো, আর এগুলোই হচ্ছে নাম, আর এই নামগুলো হচ্ছে জপ করে হচ্ছে তুমি হচ্ছে মুক্তি লাভ করতে পারবে। তাহলে আছে ইতিহাস পুরাণ বলতে কি বলতেছে? আমাদের হচ্ছে যে রামায়ণ মহাভারত, রামায়ণ এবং মহাভারত হচ্ছে ইতিহাস এবং পুরাণ, আর হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে ইতিহাসের একটা হচ্ছে অংশ। এখন হচ্ছে যদি আপনি যদি গীতাকে যদি হচ্ছে এই মুখস্থ করে যদি জপ করতে পারেন তাহলে হচ্ছে আপনার হচ্ছে নাম হবে। যদি আপনি হচ্ছে এইভাবে পারেন যে ইমম বিবস্বতে যোগ চতুর্থ অধ্যায়, ইমম বিবস্বতে যোগ বা অধ্যায় বিবস্বতে মনির মহামণি প্রভবিত এবং প্রাপ্ত রাজস্ব বিধি সকালন মাহতা যোগ নষ্ট পরন্তা সবামাহাত্য যোগ পোক্তা পুরাতন ভক্তি অসমে সখা সেদির অসংযোগিত অপরম ভবত জন্ম পরজন্ম বিবস্বতে কথমেত দ্বিজানীয় তামাদি প্রাপ্তবাণী বহুনি বিবেতি তানি জন্মনি অর্জুন তার নাম বেদ সর্বাণী নাথম বেদ পরম তাপ আজ অপি সন্ময় আত্মা ভূত নামে শেষণ প্রকৃতি সমাধিষ্ঠায় সমময় আত্মময়তা ইয়াদা ইয়ানি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থান ধর্মস্য তদাত্মানম সৃজনীয় পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে জন্ম কর্ম সমে দিব্য দেবম যোগেন্তি তত্ত্ব ত্যক্তা দেহ পূর্ণ জন্ম নৈতি মামেতি সর্জুন বিতরাগ ভয় ক্রোধ মন মা উপস্থিতা বহবগান তাপসভূতা মদ্ভব আগতা যে যথা মা প্রপদিয়ন্তে তত্ত্ব বনয় মহাবর্তনে বর্ত মনুষ্য বর্ত সর্বস্ব কাঙ্ক্ষিত কর্মণাং সিদ্ধি যজন্ত ইয়া দেবতা ক্ষিপ্রমি মনুষ্য লোকের সিদ্ধির ভবতি কর্মজা চতুর্বর্ণ মায়া সৃষ্ট গুণে মর্ম বিয়ারস তস্য তস্য রপিমা বিদ্যা কর্তনম নমঃ কর্মণি নিপতি নামে কর্মফলে ইতি মন্ত্রে বিজানাতি কর্ম বিনাশ পদ্ধতি এবং গতাকৃত কর্ম পূর্ব বিমোক্ষ করি কর্মে তস্মত্তম পূর্বে পূর্বে তরম কৃতম কি কর্ম কি কর্মেতি কব অমর্তে মৈতা তত্ত্বে কবে প্রবক্ষণে যজগতা মক্ষস্য শিবা আজভূত যজগতা পূর্ণ মহারাম দাসী পাণ্ড যেন ভূতানি শেষানি তাক্ষসতনাথ অভিষেদেশি পাপক সর্বগ পাপকৃতম সর্বজ্ঞান প্লাবনায় বিজিনম সন্তরিশ ইয়াথা ধাঞ্চি সমুদ্র অগ্নি ভস্য সাধক জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্য সাধক নহি জ্ঞানম সদৃশম প্রবৃত্ত বিদ্যতে তস্যং যোগ সংসিদ্ধি কারণাত্মা বিদ্যতে চোদ্দাবার লভতে জ্ঞানম তৎপরে সংযত ইন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরম শান্তি মাসিরণ অধিবাসী অগ্রসাস্য ধনাংশ সংশয়তা বিনশ্যতি লয়ম লোকস্ত নাশকম না পরম যোগ সমস্ত কর্মণ জ্ঞান সংশীল সংশয় আত্মসংযম কর্মাণি নিবধান্তি ধনঞ্জয় তস্মাৎ সম্ভূত ভেদাস্তম জ্ঞানাসীন আত্মা সিদ্ধিন সংশয় যোগম আতিষ্ঠ তিষ্ঠ ভারত। মানে যদি আপনি এইভাবে যখন জপ করবেন যখন আপনি আছে গীতাটাকে এইভাবে জপ করবেন, দেখবেন যে আপনার মনের ভিতরে কোনো ক্লেশ যে উৎপন্ন হইবে না। যখন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাবেন, যে কখন আপনার গন্তব্যে পৌঁছে গেছেন আপনি টেরই পাবেন না। যখন আমি আছে ধরো আছে এই যে গাড়ি চালাই, মোটরসাইকেল চালাই, দেখবেন আমি যেদিন আছে গীতা জপ করি, ঠিক আছে, মানে গীতা জপ করি সেদিন আমার কোনো অ্যাক্সিডেন্ট কোনো কিছুই হবে না। আর আমি হচ্ছে যে গাড়িতে হচ্ছে যদি উঠি, মানে সেই গাড়ি জীবনে কোনোদিন অ্যাক্সিডেন্ট করবে না, বুঝতে পারলেন? যদিও হচ্ছে অ্যাক্সিডেন্ট করতে চায়, তার উপর খালি আছে একটু ঝোঁক যাবে, ঝোঁক দিলে আছে বিপদ কেটে যাবে। এবং আছে গীতার আছে যদি আমরা ষোড়শ অধ্যায় যাচ্ছে না, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, হ্যাঁ দৈবাসুর সম্পদ বিভাগ যোগ যদি আপনি হচ্ছে জব করতে করতে যদি আপনি পথ চলেন বা যে কোনো গাড়ি ঘোড়ায় ওঠেন, তাহলে আপনার কখনো হচ্ছে আপনার গাড়িতে অ্যাক্সিডেন্ট করবে না। দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, ঠিক আছে। এই অধ্যায়টা যদি আপনি পাঠ করেন, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ হচ্ছে কি, যে অভয়ম সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিত দানংশ দমস সাধ্যায় তপার্জবম অহিংসা সত্য অক্রোধ ত্যাগ শান্তি পশুনাম ভূত অলুপ্ত মাধ্যম হিংসা ফলম তেজ ক্ষমা ধীতি শৌচ মাঘ নাতিমানিতা ভবন্তি সম্পদ দেবী অভিজাতস্য ভারত দর্পদম্ভ অভিমানস ক্রোধ পারশমৈব অজ্ঞানস অভিজাতস্য পার্থ সম্পদ মাসুরি গুরু সম্পদ বিবক্ষণা নিবন্ধ আসরি মাতা মাসুস সম্পদ দেবী অভিজাতস্য পাণ্ডব। আছে না? এইভাবে যদি আপনি জপ করেন, জপ করতে করতে দেখবেন এই যে অন্য ধর্মাবলম্বীরা যারা আছেন, মানে তাদের কাছে এত শক্তি কেন না? তাহলে হচ্ছে এই যে তারা আছে, তাদের হচ্ছে ধর্মগ্রন্থকে চর্চা করে আয়ত্ত করিয়া তাদের শক্তিকে হচ্ছে একীভূত করে, একীভূত করার পর হচ্ছে আত্মশক্তিতে তারা হচ্ছে বলীয়ান হয়। যে কোনো বিপদ আপদ যদি আসে, কোনো জায়গায় কিছু করে, দেখবেন যে আত্মশক্তি এমন ভাবে প্রকট থাকে, তাদের হচ্ছে যে হিন্দুত্ববাদ বা যেগুলো হচ্ছে যে বাদ আছে, হ্যাঁ সেগুলোকে হচ্ছে তারা হচ্ছে প্রখর ভাবে হচ্ছে জাগরিত করে রাখে, বুঝতে পারছেন? আর হচ্ছে একটা কথা বলি, যতদিন না পর্যন্ত আমাদের ভিতর থেকে যে আমরা হচ্ছে বর্ণবাদ যে আছে, এই বর্ণবাদী মনোভাবটা যতদিন আমাদের ক্ষেত্রে থেকে যাবে না, ততদিন পর্যন্ত আমরা কোনোদিন মোক্ষ লাভ করতে পারবো না। তার হচ্ছে প্রমাণ হচ্ছে, আমরা যদি মহাভারতে যে ইতি আছে উত্তমের যদি আছে আমরা হচ্ছে কাহিনী যদি আমরা পড়ি, তাহলে আমরা সেখানে আছে বুঝতে পারবো যে ঋষি উত্তম উনি হচ্ছে তপস্যা হচ্ছে সিদ্ধি লাভ করে ফেলছে, কিন্তু ভগবান মানে তাকে হচ্ছে অমৃত পান করাবে, সেই জন্য দেবরাজ ইন্দ্রকে পাঠিয়ে দিয়েছে যে অমৃত নিয়ে যায়। কিন্তু দেবরাজ ইন্দ্র কি চন্ডালের বেশি, মানে চন্ডালের বেশ নিয়ে তাকে হচ্ছে অমৃত পান করাইতে গিয়েছে, কিন্তু সে চন্ডাল চন্ডাল বলে হচ্ছে তার হাতে সে হচ্ছে জল পান করবে না, ঠিক আছে, তখন হচ্ছে তাকে হচ্ছে ফেরত দেওয়া হয়েছে। তাহলে তার ভিতর যদি হচ্ছে যদি বর্ণবাদটা না থাকতো তাহলে কি হইতো, সে অমৃত পান করতে পারত। তাহলে আমরা হচ্ছে এখানে শেষ করি। ঠিক আছে।
বাবা একটা বড় বড়ি আমরা।
অবশ্যই অবশ্যই। ও হ্যাঁ, মানে আমি তো বললাম যে গুরু আছে, যতক্ষণ না পর্যন্ত আছে ভগবান, মানে এই গুরুর হচ্ছে মন্ত্র জপ করতে করতে যখন ভগবান আসে একবারকে দীক্ষা না দিবে ততক্ষণ পর্যন্ত আপনার মোক্ষ লাভ হইবে না। কারণ আছে অর্জুন তার জীবনে অনেক হচ্ছে গুরু অর্জন করছে, গুরু অর্জন করে নাই, দ্রোণাচার্য তার গুরু ছিল, ভগবান শিব কিন্তু তার গুরু ছিল, ছিল না? আরো আছে অনেক গুরু তার ছিল, কৃপাচার্য তার গুরু ছিল, তারপর হচ্ছে মান্ডব্য আরেকটা হচ্ছে মানে ওদের যে কুলপুরোহিত ছিল কৃপা, তার সেও গুরু ছিল। কিন্তু এইসব গুরু দেখবেন আছে ভগবানকে আছে বিশ্বরূপ কিন্তু দেখাইতে পারে নাই, মানে এইসব গুরু মন্ত্র জপ কিন্তু বিশ্বরূপ দেখতে পারে নাই। একমাত্র শ্রীকৃষ্ণের দীক্ষা নিয়ে কিন্তু সে আছে দীক্ষা ভগবানকে আছে দর্শন করতে পেরেছিল। শেষ করেছি। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সন্তাপ দিব্যতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিশতা মুক্তি গেহিনী অর্ধমাতা সীতানন্দা ভবগ্নি ভেন্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দা তথাত্ম জ্ঞান মঞ্জুরি। জয় গীতা জয় গীতা জয় গীতা। ওম জয় শান্তি অন্তর শান্তি পৃথিবীর শান্তি অপর শান্তি ঔষধের শান্তি বনস্পর শান্তি বিশ্বদেব শান্তি ব্রহ্ম শান্তি সর্বং শান্তি এবং শান্তি হি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। সবাই সুখী হোক, সবাই নিরোগ হোক, সব কেউ যেন দুঃখ ভোগ না করে। হে শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ বাসুদেব শ্রীকৃষ্ণ, তুমি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, ত্রিলোকের পালনকর্তা, আত্মারাত্মা ঈশ্বর ঈশ্বর পরমেশ্বর। এই বিষয়ে আমার বিন্দু মাত্র সন্দেহ নেই প্রভু। তুমি আমার স্ত্রী পুত্র কন্যা পরিবার পরিজন এবং সকল শুভাকাঙ্ক্ষীতে সুরক্ষিত রাখো। তাদের স্মৃতি মেধা ধৃতি ঐশ্বর্য ধন মান বুদ্ধি বংশ সবকিছু বৃদ্ধি করে দাও প্রভু। হে প্রভু, এখানে আজকে উপস্থিত যত ভক্তবৃন্দ রয়েছে তাদের সকলের মঙ্গল করো, সকলকে সুখী করো। সবাই যেন হচ্ছে কৃষ্ণ প্রেমে এবং হচ্ছে ভগবান জ্ঞানে উদিত হয় ও তাদের ভিতরে সকলের ভিতরে যেন ভক্তিভাব জাগ্রত হয় এবং যারা আশেপাশে আছে, যারা এখানে উপস্থিত নেই।